জীবনটা অন্যরকম, অস্বাভাবিক, যেটা স্বাভাবিক না। দেখতে পাচ্ছেন একটা ট্রলার যায়, ট্রলার, নৌকা সবকিছু নিয়েই এদের জীবন। এটা মনে হয় সে সরকারি কিছু প্রকল্প, একই কালার, একই গাড়ি, একই মডেল, যেটা সব জায়গায় আছে। বিশেষ করে এদিকে থাকবে না কেন, এদিকে আরো বেশি থাকার কথা, যেহেতু নদীর পাড়ের জীবন এদের ভেঙে যাবে। এই পাশে আছে এমন ভাবে গাড়িগুলো মনে হচ্ছে আবার ভেঙে যাবে। তো আমি একটা জিনিস দেখাই আপনাদের, এটা আছে আমি ঝালকাঠিতে। আমরা সামনে ব্রিজটা একটু দেখে আসি। ব্রিজটা কি গাড়ি যাবে? ব্রিজে গাড়ি যায়? কোথায় যেন লেখা আছে পিরোজপুর। কি পরিমাণে আমড়া ধরেছে দেখেন, প্রচুর, অনেক বয়স্ক একটা আমড়া গাছ, আমড়া ধরেছে কি পরিমাণে। তো এই খালটাই হলো পিরোজপুর ঝালকাঠির দুই ভাগ করেছে, সম্ভবত ওই পাশেই পিরোজপুর। অনেক বড় নৌকা ট্রলার ঘাটে আছে। কি অবস্থা দেখেন, একটু পানি হয়ে গেলেই ঢুকে যাবে, পানি তো হবেই, কিছুদিন পরেই ওরা পানির ভিতরে।
কি অবস্থা ব্রিজের, ভেঙে যাবে যাবে ভাব, কবে সংস্কার হবে কে জানে, কঠিন অবস্থা। তো শেষ করলাম ভিডিওটি, দেখা হচ্ছে পরবর্তীতে আবার। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।